বিকশিত ভারত সংকল্প যাত্রা সুবিধাভোগীদের সহিত ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আর এই প্রধানমন্ত্রীর কনফারেন্স দেখার জন্য সোমবার বড়দোয়ালি আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মেয়র দীপক মজুমদার।
পনেরোই নভেম্বর বিকশিত ভারত সংকল্প যাত্রা কর্মসূচি চালু হওয়ার পর থেকে নিয়মিত জনগণের সহিত ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগীদের সাথে মত বিনিময় করেন তিনি। অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী ভাষণ দেন। সারা দেশের সাধারণ মানুষের পাশাপাশি এই কর্মসূচিতে কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদ, বিধায়ক এবং স্থানীয় স্তরের প্রতিনিধিরাও অংশগ্রহণ করেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে চারবার ইন্টারাকশন হয়েছে। এছাড়াও গত মাসে বারাণসী সফরের সময় প্রধানমন্ত্রী পরপর দুই দিন বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগীদের সঙ্গে শারীরিকভাবে আলাপ করেছেন। প্রধানমন্ত্রীর এই কর্মসূচিকে ঘিরে সোমবার বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রধানমন্ত্রীর বক্তব্য শোনেন মেয়র দীপক মজুমদার। এছাড়াও এদিন মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা, বিজেপি রাজ্য মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী অনুষ্ঠান দেখা শেষে আলোচনা করতে গিয়ে মেয়র বলেন, মোদিজির দেখানোর পথে অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি জনমুখী পরিকল্পনাগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছে বর্তমান রাজ্য সরকার।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিকশিত ভারত সংকল্প যাত্রার অঙ্গ হিসাবে সারা দেশবাসী ভিডিও কনফারেন্সের মাধ্যমে যারা বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধাভোগী তাদের সঙ্গে সরাসরি উনি আলাপ আলোচনা করছেন এবং বিকশিত ভারত নিয়ে দুই হাজার সাতচল্লিশ আমাদের ভারত যে নতুন ভারত গঠন করার যে উনি চিন্তা ভাবনা করেছেন, যে পরিকল্পনা, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা উনি সরাসরি বিভিন্ন জনপ্রতিনিধি, সাংসদ, বিধায়ক এবং যে সমস্ত জনপদ পর্যায়ে সবার সঙ্গে যোগাযোগ করে উনি ওই এটা সমস্ত সমগ্র ভারতবাসীর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। বিশেষ করে গত পনেরোই নভেম্বর বিকশিত ভারত সংকল্প যাত্রা যেটা শুরু করেছিলেন যশস্বী প্রধানমন্ত্রী, সেটাকে সারা দেশে সমস্ত অংশে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কর্মসূচি জনকল্যাণে যেগুলি নেওয়া হয়েছে একদম অন্তিম ব্যক্তি অবধি সেই স্কিমগুলি বা যেগুলি রচনা করা হয়েছে গরিব মানুষের কল্যাণে, সেই সকল কর্মসূচিগুলি পৌঁছে দেওয়ার জন্য উনি আজকে সরাসরি সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত ব্যক্তি, সুবিধাভোগী সারা ভারতের সমস্ত অঞ্চলের সঙ্গে উনি সরাসরি ভিডিও কনফারেন্সের মধ্যে যোগাযোগ করছেন।